আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব একটি পিডিএফ ফাইল এডিট করার সবথেকে সহজ উপায়, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো একটা পিডিএফ ফাইল এডিট করতে পারবেন। তাতে নতুন করে কিছু সংযোজন বা বিয়োজন করার সুযোগ তো থাকছেই। আর সব থেকে বড় কথা হচ্ছে এই কাজগুলো করার জন্য আপনার কম্পিউটারে কোনো প্রকার ইন্টারনেট কানেকশন থাকার প্রয়োজন নেই, কোনো এক্সটার্নাল ওয়েবসাইটেরও প্রয়োজন নেই। আরও বড় কথা হচ্ছে আপনার এই কাজটা করার জন্য কোনো থার্ড পার্টি প্রোগ্রাম বা সফটওয়্যারেরও প্রয়োজন হবে না। তো এই কাজগুলা কিভাবে করবেন আমি কিন্তু এ টু জেড ডিটেলে দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার যে কোনো প্রকার পিডিএফ ডকুমেন্ট এডিট করার জন্য আর কোনো প্রকার টেনশন নিতে হবে না। তো চলুন আজকের ভিডিওটা প্রসেসগুলো আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য যে কাজটা করতে হবে, প্রথমত আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Ashad Tech Zone, চ্যানেলটা আমরা এখানে ডিসক্রিপশনে দিয়ে দিব। তো চলুন এখন কাজগুলা ডিসপ্লে থেকে দেখে নিই। তো বন্ধুরা, আমরা কাজটি করার জন্য সবার প্রথমে চলে আসলাম এমএস ওয়ার্ডে, আর এই কাজটা আমরা এমএস ওয়ার্ড ব্যবহার করেই করব। মাইক্রোসফট অফিস দু হাজার ষোলো ভার্সনটি ব্যবহার করতেছি আমি, আপনি এর নিচে হলে কিন্তু করতে পারবেন না, অবশ্যই আপগ্রেড ভার্সনগুলো লাগবে, সেটা আগেই বলে রাখি। তো দেখেন, আর একটা কথা, সেটা হচ্ছে এই আপগ্রেড ভার্সনটা আপনি কীভাবে ফ্রিতে ডাউনলোড করবেন সেটার ভিডিও অলরেডি আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো এখন প্রথমত কাজটা করার জন্য আমি একটু আপনাদেরকে ফাইলটা দেখাই। আমরা যে ফাইলটা এডিট করব সেটা হচ্ছে এই পিডিএফ ফাইল, চাষা চুক্তি নামে একটা পিডিএফ ফাইল, এটাকেই আমরা এডিট করে দেখাবো। তো ফাইলে ক্লিক করলাম, এদিক থেকে আমরা চলে যাব দ্বিতীয় অপশন ইনসার্ট। ইনসার্ট থেকে একটু ডান পাশে এদিকে দেখতে পাচ্ছেন একটা ঘর মতো আছে, বক্স, এখানে ক্লিক করলে আপনি নিচে সাবটাইটেলে দেখতে পাবেন অবজেক্ট লেখা আছে। তো এর পাশে ছোট্ট একটি ডট আছে, এই ডটের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দুই নম্বর অপশন টেক্সট ফ্রম ফাইল, এই টেক্সট ফ্রম ফাইলে একটা ক্লিক করে দিব। টেক্সট ফ্রম ফাইলে ক্লিক করার পরে এই ধরনের একটা ডায়লগ বক্স আপনার সামনে আসবে। এদিক থেকে আপনি প্রথমে সিলেক্ট করবেন আপনার ফাইলটা কোন জায়গাতে আছে। তো আমি আপাতত ডেস্কটপ সিলেক্ট করতে, যেহেতু আমার ফাইলটা ডেস্কটপে আছে সেটা আপনারা প্রথমেই দেখছেন। তো আমি একটু স্ক্রল করে নিচের দিকে যাব, সাশা চুক্তি নামা যে ফাইল পিডিএফ, আর সেটাকে আমি সিলেক্ট করলাম। দেন এদিক থেকে ইনসার্টের উপর একটা ক্লিক করব। একটু সময় নিতে পারে প্রসেসিংয়ে। এদিক থেকে আমি ওকে বাটনে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু পিডিএফ ফাইলটা জাস্ট কনভার্ট হয়ে গেছে ওয়ার্ড পেজে। এবং দেখেন এখন চাইলে আমি এখানে যে কোনো কিছু চেঞ্জ করে দিতে পারি। দেখতেই পাচ্ছেন আমি যে কোনো রকম চেঞ্জ করতে পারি এবং এই বিষয়গুলো একটু এলোমেলো হতে পারে। দেখেন এই যে, তো এই বিষয়গুলো আপনারা জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন। যেহেতু এটা পিডিএফ ফাইল থেকে আপনি এডিট করতেছেন তাই এই বিষয়গুলো একটু সমস্যা হতে পারে। আপনি চাইলে এখানে যে কোনো প্রকার সংযোজন বিয়োজন আপনি সব কিছু করতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, আর YouTube channel Asad Tech Zone এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা বিভিন্ন ধরনের প্রিমিয়াম সফটওয়্যারগুলো এবং প্লাগইনসগুলো সব কিছু দিয়ে থাকি এবং সাপোর্ট দিয়ে থাকি, তো ওখানে যুক্ত হয়ে থাকবেন, আশা করি সবার কাজে লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।